কিছু কিছু ফেসবুক ইউজার এই ভুলটি করে থাকে, তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরার আগ্রহ প্রকাশ করতে পারি। তো চলো দেরি না করে শুরু করি। আমরা অনেকেই ফেসবুকের কমেন্টের রিপ্লাই ঠিকমতো দিতে পারি না, কিন্তু ফেসবুক কমেন্টের রিপ্লাই কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ তোমাদের প্রোফাইলের রিচ ও এঙ্গেজমেন্ট বাড়ানোর একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হলো কমেন্টের রিপ্লাই। তাছাড়া আমরা অনেকেই কমেন্টের রিপ্লাই খুব ছোট করে দিই, যার কোনো মানে থাকে না। মনে রাখতে হবে, আমি যাকেই কমেন্ট করব সেই কমেন্টটি যেন সুন্দর ও গঠনমূলক হয়। এবার ঠিক রিপ্লাই দেওয়ার সময় এই কথাটিকে মাথায় রাখতে হবে, ফেসবুকের সমস্ত দিক কিন্তু খুঁটিনাটি দেখার পর মনিটাইজেশন দিয়ে থাকে। তো তোমরা যাকেই রিপ্লাই দেবে সেটা যেন সুন্দর ও গঠনমূলক হয়। যত সুন্দর ও গঠনমূলক কমেন্ট হবে তত তোমাদের রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। শুধু তাই নয়, তোমাদের সুন্দর কমেন্ট দেখে অনেকেই তোমাদেরকে ফলো করতে শুরু করবে। এটা তো গেল একটা দিক। এবার বলি, তোমরা তোমাদের কমেন্টে রিপ্লাই দেবে কোথা থেকে? তোমাদের কমেন্টের রিপ্লাই কোথা থেকে দেবে? তোমরা এই ভুলটা অনেকেই করে থাকো। ফেসবুকে আমাদের কিন্তু বলেই দিয়েছে নিজের ফটো বা নিজের ভিডিও দেখা চলবে না, কিন্তু আমরা বেশিরভাগই নোটিফিকেশনে গিয়ে সেখান থেকে রিপ্লাই দিয়ে থাকি, আর আমাদের ছবি ও ভিডিও সামনে চলে আসে। তাহলে নিজের ছবি ও ভিডিও আমাদের কিন্তু দেখা হয়ে যায়, আর ফেসবুক কিন্তু এটা অনুমতি দেয় না। তো আমরা কমেন্টের রিপ্লাই কোথা থেকে দেব? তো চলো একটু দেখে নিই। দেখো, এই যে আমি ফেসবুকটাকে ওপেন করলাম। এবার দেখো, আমি আমার নোটিফিকেশনে গিয়ে কমেন্টে রিপ্লাই দিতে গেলে যে ছবি বা ভিডিওতে কমেন্ট এসেছিল সেই ছবিটা চলে এলো। তার মানে আমি আমার নিজের ছবি নিজেই কিন্তু দেখে নিলাম। এতে কিন্তু আমার প্রোফাইলের ক্ষতি হলো। তাহলে কোথা থেকে রিপ্লাই দেব? প্রথমেই ফেসবুক ওপেন করলাম। এবার দেখো ডান দিকে কোণে এই যে দেখতে পাচ্ছ থ্রি ডট, এখানে টাচ করব। এবার নিচে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে টাচ করব। এবার স্ক্রল করে একেবারে নিচে চলে যাব। এবার এই যে টুলস, এই টুলস লেখা আছে, এখানে টাচ করব। এবার এই যে দেখো কমেন্টের, এই যে কমেন্ট ম্যানেজার, এই যে কমেন্ট ম্যানেজার, এখানে টাচ করব। এবার দেখো তোমাদের কমেন্টগুলো শো হয়ে গেল। এবার ডান দিকে এইখানে টাচ করব। আমরা এই তিনটের মধ্যে একটাকে এবার সিলেক্ট করে নেব। প্রথমেই দেখো অল কমেন্টস, এরপরে দেখো you have not responded, তারপরে দেখো you have responded. আমি যেগুলো রিপ্লাই দিইনি সেগুলো রিপ্লাই দিতে চাই, তাই আমি এই যে মাঝের you have not responded এর ডান দিকে যে গোল ঘরটি আছে এখানে টাচ করে সিলেক্ট করে দেবো। তারপরে এই যে নিচে দেখো ডান লেখা আছে, এখানে ডান করে দেবো। এবার দেখো আমি যেগুলো রিপ্লাই দিইনি সেগুলো কিন্তু শো হয়ে গেল। এবার আমি একটা একটা করে রিপ্লাই দেব। এই যে আমি এই প্রথমটা রিপ্লাই দেব। প্রথমে লাইকটাকে চেপে ধরে একটা লাভ রিয়েক্ট দিয়ে দেবো। এই যে আমি দিচ্ছি দেখো। এবার রিপ্লাইতে টাচ করে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে পাঠিয়ে দেবো। এবার দেখো আমি রিফ্রেশ করে দিলাম, দেখো যে কমেন্টের আমি রিপ্লাই দিয়েছি সেটা কিন্তু আর শো হচ্ছে না। তো তোমরা এইভাবে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবে, তাহলে তোমাদের প্রোফাইলের কোনো রকম সমস্যা হবে না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, আর কিছু জানার থাকলে পরবর্তী ভিডিও কি দেখতে চাও সেরকম কিছু যদি তোমাদের বলার থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবে, তাহলে আমিও চেষ্টা করব তোমাদের পছন্দের ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরতে। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।